এবার ষোলো নম্বর, ষোলো নম্বর হলো গুন্নার মাখরাজ। কিসের মাখরাজ বলেন? মাখরাজ কিন্তু পনেরো থেকে শেষ। মাখরাজ কি পনেরো থেকে? এবার গুন্নার মাখরাজ ষোলো নম্বর। কয় নম্বর? ষোলো নম্বর পর্বে আমরা গুন্নার মাখরাজ শিখবো ইনশাআল্লাহ। বলেন আল খাইশুম, নাকের নরম জায়গার উপরের শক্ত স্থানকে খয়সুম বলে। খয়সুম অর্থ নাকের বাসি, নাকের বাসি হইতে সর্বপ্রকার গুন্নাহ উচ্চারিত হয়। গুন্নাহ প্রথমত দুই প্রকার, গুন্নায়ে আনি, গুন্নায়ে জামানি, সব মিলে ছয় প্রকার। ইকলাব গুন্নাহ, ইদগাম বা গুন্নাহ, ইখফায়ে হাকিকি, ইদগামে শাফাউই, ইখফায়ে শাফাউই, ওয়াজিব গুন্নাহ। গুন্নার হরফ বিশটি। গুন্নার হরফ কয়টি? ইখফার পনেরো হরফ, পিছের গুলো ময়রা গেছে। ইখফার পনেরো হরফ, ইদগামে বা গুন্নার চার হরফ, ইকলাবের একটি হরফ। কয়টি হলো? কয়টি? গুন্না হয় না নয়টি, গুন্না হয় না কয়টি? ইজহার, এই যে আমরা যে পড়ি ইজহার হরফ কয়টি? ছয়টি। ইজহার ছয়টি, বেলা গুন্নার দুইটি, আলিফ। ইজহারের ছয়টি, বেলা গুন্নার দুইটি, আর আলিফ। সোজা কথা হলো হামজা হা আইন হা গাইন খ লাম রা আলিফ। গুন্না হয় না কয়টি? হামজা হা আইন হা গাইন খ লাম রা আলিফ।
হামজা হা আইন হা গাইন খ লাম রা
মনে থাকবে? এ কথা কয় না, কথা কয় না। উদাহরণ, ইন্না লাম্মা, নাকের ভিতরে গুনগুন করা কেউ গুন্না বলে। নুন মিম, উক্ত দুইটি হরফকে হরুফে গুন্নাহ বলে।